আচ্ছা, একটুখানি বলেছেন। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ডিয়ার ব্রাদার্স। দেখা যাক শেষ পর্যন্ত ডিয়ার ব্রাদার্স আজকের ম্যাচটাতে বাংলাদেশ দল কি করতে পারে। নতুন বোলার কে আসবেন? সাইম আয়ুবকে নিয়ে আসা হতে পারে। 38 3টা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। তবে মাঝে মাঝে কাউকে না কাউকে একটুখানি মাঝে মাঝে বড় শট খেলতে হয়। আমরা সম্ভবত মোহাম্মদ নওয়াজ চলে আসবেন, সেটাই মনে হচ্ছে। মোহাম্মদ নওয়াজ প্রথম বলটা করবেন। এবারে কিন্তু ছোট্ট করে মিড অনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। অসাধারণ। মোহাম্মদ নওয়াজ চলে এসেছেন তার বোলিং প্রান্তে। 39 3টা উইকেটের বিনিময়ে অবশ্যই বাংলাদেশ অষ্টম ওভারের খেলা এগিয়ে চলছে। 77 বল থেকে 97টি রানের প্রয়োজন। যাচ্ছেন মোহাম্মদ নওয়াজ ওভারের পরবর্তী বলটা করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। বল করলেন, এবারে চমৎকার একটা cover drive wide mid off অঞ্চল দিয়ে সীমানার কাছাকাছি, সেখান থেকে কুড়িয়ে নিলেন, তবে একটি রান। বাট এটা শর্টস খেলাটা খুব একটা ভালো লাগেনি, কারণ তিনটা স্টাম্প ছেড়ে দিয়ে ফুটওয়ার্ক খুব একটা ছিল না। তিনি কিন্তু কাভারে পাঠিয়ে দিয়ে একটি রান নিলেন। 40 রান 3টা উইকেটের বিনিময়ে। যাচ্ছেন নওয়াজ ওভারে পরবর্তী বলটা নিয়ে। এবারে বাউন্ডারি হতে পারে, যাচ্ছে সীমানার দিকে, স্কুপ করেছিলেন সীমানার কাছাকাছি জায়গা থেকে একটা দুটো রান। দারুণ দারুণ, একেবারে টাইম নিয়ে খেলতে পারলেন মেহেদী হাসান, সহজ একটা স্কোপ। আরও দুটো রান যুক্ত হলো দুই স্কোরে। এভাবেই অবশ্য একটু একটু করে এগিয়ে যেতে হবে। সো মোহাম্মদ নওয়াজ যাচ্ছেন ওভারের চতুর্থ নাম্বার বলটি করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান মেহেদী হাসান। মেহেদী হাসান পরবর্তী বলটা এবারে অবশ্য ছোট্ট করে মিড অনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান আরও একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। 74 বল 93 রান, 74 বল 93টি রান। সো হাজার ব্রাদার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, সবাইকে রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি আর জে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে।
সিআর রায়হান কমেন্টস করেছেন, thank you Raihan. ওভারের পরবর্তী বল এবারে ডাউন the উইকেটে এসে শেষ পর্যন্ত, ও my goodness, যখন বুঝলেন শটটার খেলা যাচ্ছে না, শেষ পর্যন্ত কাট করে জাস্ট শর্ট থার্ড ম্যানে পাঠিয়ে দিয়ে একটি রান নিলেন, একটি রান নিলেন। 16 বলে 15 রানের পার্টনারশিপ। লিটন দাস আজও তিনি মাঠে নামেননি, তবে ফাইনালে যদি বাংলাদেশ দল যেতে পারে হয়তো লিটন দাসকে আমরা তখন দেখব। সুজন বলেছেন রাসেল ভাই লিখে নিন, বাংলাদেশ দল জিতে গেছে ইনশাআল্লাহ। পরবর্তী বল ডাউন the wicket এসে লফটেড শট এবং ক্যাচ, ক্যাচ মেহেদি। এটা কোনো কাজ করলেন আপনি? এটা কোনো ভাই মানে কাজের কথা না। নর্মাল তো একটা ক্রিকেট খেলছিলেন আপনি, ছোট্ট ছোট্ট করে আগাতেন, আপনাকে বাউন্ডারি কে মারতে বলেছে? এখনও তো বাউন্ডারি মারার সময় আসেনি ভাই। এগুলো মারতে হয় লাস্ট 10 ওভারে অথবা লাস্ট 5 ওভারে। এগুলো কি রে ভাই? আদৌ কি ক্রিকেটটা খেলতে নেমেছে নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে এদের? দেখুন, নিশ্চিত জেতা ম্যাচ কিভাবে তারা হেরে যাচ্ছে। 44 রানে 4টে উইকেটের পতন, মেহেদি গন। এবারে জাকির আলী অনিক তিনি আসবেন। জাকির আলী অনিক একটু মাঝে মাঝে ধরেও খেলতে পারেন, পেটাতেও পারেন, যে কারণে শামীম হোসেন পাটোয়ারিকে দেখতে পাচ্ছি চলে এসেছেন। এটা কোনো কথা? দেখুন, বাংলাদেশের যথেষ্ট একটা দীর্ঘ ব্যাটিং লাইন আপ আছে, জাস্ট নর্মাল একটা ক্রিকেট খেললেই এই ম্যাচ হেরে যাওয়ার কোনো কারণ নেই অন্তত। সো সেখানে এইভাবে যদি খেলা হয় ভাই, তাহলে তো বলতেই হয় যে ফাইনালে যাওয়ার দরকার কি, কারণ এত অযোগ্যতা নিয়ে ফাইনালে যাওয়ার দরকার নেই আসলে ভাই। ফাইনালে তারাই যাবে, ফাইনালের মতো যোগ্য দুটো দল। আমি বাংলাদেশকে অযোগ্য বলছি না, বা পাকিস্তানও অনেক সুপার কোয়ালিটি দল সেটিও বলছি না। সাবরার আহমেদ আবারও চলে এসেছেন তার বোলিংয়ে। একেবারে সাদা মাটা একটা মেহেদী প্রমাণ করে দিলেন যে তিনি আসলে ব্যাটিংয়ে ভালো নন। সাদা মাটা একটা ওভার করে একটা উইকেট নিলেন, দেখতে ভীষণ দৃষ্টিকটু লেগেছে আসলে।
আবরার বল করলেন, এবারে কিন্তু এই যে ক্যাচ, আরও একটা উইকেটের পতন, সহজ ক্যাচ। ও ফেলে দিলেন নোম্যান্স ল্যান্ডে, নোম্যান্স ল্যান্ডে ছিল, দূর থেকে দৌড়ে আসলেন। মানে এরা কি ভাই, নুরুল হাসান সোহান যেন আউট হওয়ার খুব ইচ্ছে, মানে এত সহজ একটা জেতা ম্যাচ, এটা কি যেভাবে খেলা দরকার সেভাবে তিনি না খেলে উল্টোভাবে। যাই হোক, একটা রান হয়ে গেছে, বিপদ নয় অবশ্যই। সাইম আয়ুবকে দেখতে পাচ্ছি বোলিং এসে গেছেন, সরি হ্যাঁ সাইম আয়ুব এসে গেছেন এই মুহূর্তে। সো ডিয়ার ব্রাদার্স, আমরা দেখতে পাচ্ছি যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। ওভারের পরবর্তী বল প্রস্তুত যাচ্ছেন শামীম। এবারে মিডল স্টাম্পের বলটা ছোট্ট করে ডিফেন্স করলেন, আর রান অবশ্য পাবেন না, আর একটি ডট বল। তবে দেখেন টি-20তে এটা আসলে চেস করা খুব একটা মুশকিলেরও নয়, কারণ লক্ষ্যমাত্রাই তো বেশি নয়। 45 রানে 4টে উইকেট পড়ে গেছে। এবারে কিন্তু ছক্কা, ও no no no, reverse sweep করে সীমানার কাছাকাছি, তবে দুটো রান। বাংলাদেশের ভাই, বাংলাদেশ দল যে ব্যাট করছে ভাই, ওদের নর্মাল কোনো ব্যাটিং দেখতে পাচ্ছি না ভাই। নর্মাল যে খেলে উল্টাপাল্টা শট, একেবারেই যে বলের যে শট সেইটা না খেলে ওরা টোটালি উল্টাপাল্টা শট খেলছে। মানে ভাই এটা এত বাজে শট সিলেকশন আমি অন্তত গত এক বছরে বাংলাদেশের ব্যাটসম্যানদের দেখিনি। আপনি সেই বলটাকেই রিভার্স সুইপ খেলবেন যেটা রিভার্স সুইপের। সাইম আইয়ুব পরবর্তী বল, এবারে লেগ স্টাম্পের বাইরে ছোট্ট করে ফাইন লেগে পাঠিয়ে দিয়ে দু ব্যাটসম্যান একটি রানের জন্য প্রান্ত বদল। সো দুটো রান থাকলেও নিতে চাননি। 48, 4টে উইকেটের বিনিময়ে 68 বলে 88 রানের প্রয়োজন। দেখুন প্রচুর বল পড়ে আছে, ম্যাচটা জেতাও খুব একটা কঠিন নয় যদি একটা পার্টনারশিপ করে ফেলেন, জাস্ট একটা পার্টনারশিপ, 50 রানের অনলি একটা পার্টনারশিপ করে দেখান, 50 রানের একটা পার্টনারশিপ। আর সাইম আইয়ুব যাচ্ছেন ওভারের পঞ্চম বলটা নিয়ে, প্রস্তুত নুরুল হাসান সোহান। বল করলেন, এবারে কিন্তু মিডল স্টাম্পের বল ছোট্ট করে শর্ট মিড উইকেটে ঘুরিয়ে দিয়েছেন কবজির মোচড়ে। আমি বলি লাস্ট 5টা ওভারে তোমরা খেলো, জাস্ট নর্মাল ক্রিকেটটা খেলে যাও, কারণ 67 বলে 87 ভাই এটা কোনো ম্যাটার নয়। 67 বলে 120 পর্যন্ত নিয়ে থাকে বহুত IPL XYZ আমরা অবশ্যই কাভারেজ করি। সো লাস্ট 5টা ওভারের সমীকরণ হয়ে যেতে পারে যে 50 রান লাগবে, তাই না? সো তখনই আপনি ছক্কা মাইরেন। সাইম আইয়ুব পরবর্তী বলটা এবারে ছোট করে মিড অফে পাঠিয়ে দিলেন, আর সেখানে ফিল্ডার আছেন, রান পাবেন না, আরও একটি ডট বল। দেখেন আমি নর্মালি একটা আপনাদেরকে বলি, এই মুহূর্তে 66টা বল আছে, তো 66 বলকে যদি আপনি 2 দিয়ে ভাগ দেন, I think কত 33।